সকালবেলা শুনলাম আফগানিস্তান আর দক্ষিণ আফ্রিকার খেলা হবে, তো এই খেলায় নিয়ে কিন্তু আমি মহা টেনশনে আছি।
টেনশন যে ভাই, আজকে যা রান করিছে আর বলার মতো না।
আচ্ছা আচ্ছা,
এই বিশ্বকাপ এত সুন্দর একটা ওয়ার্ল্ড কাপ চলতেছে, আর আমাদের কি খেলা উপহার দিচ্ছে।
এই যে আফগানিস্তানে একটা বলার আছে না, এই রশিদ খান, সে বলছে যে ভারত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ রশিদ খান না, এ বেদব খান, বেদব খান।
ও আচ্ছা আচ্ছা, এই বেদব খান বলছে যে ভারত আমার হলো মিত্র, মানে বন্ধু, হুম, ভারতকে আমি ভালোবাসি। আর বলছে ওই কি কয় যে বিরাট নাকি বেদব কোহলি নাকি বিরাট কোহলি নাকি কি করে আছে একজন আছে, আচ্ছা আচ্ছা বিরাট কোহলি, আর ওই ভারতের আরেকজন আছে, ওই ওর নাম, হ্যাঁ হ্যাঁ এই রোহিত।
হ্যাঁ হ্যাঁ, বিরাট কোহলি আছে, রোহিত শর্মা, রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান দুইজন, ওপেনিং ওপেনিং খেলে।
এখন রশিদ খান বলছে যে এই বিরাট কোহলি আর হলো রোহিত শর্মা না কি করলে তুমি, আচ্ছা আচ্ছা, এই রোহিত শর্মা নাকি হলো রশিদ খানের হলো প্রভু।
আরে রোহিত শর্মা, রোহিত শর্মা,
হুম, আস্তাগফিরুল্লাহ, এত বড় মারাত্মক কথা শোনার পরে বললাম যে হায় হায়, রশিদ খান কি শেষ পর্যন্ত শালার বুনা হয়ে গেল নাকি?
তাই নাকি?
হুম,
এ তো আচ্ছা ভাই, তুমি কি দেশের খবর কিছু নিচ্ছ নাকি?
তখন আমার হ্যাঁ কি দেশের খবর, আমার ঘরের খবর নিয়ে শেষ করতে পারি না রে। এই যে সকালবেলা ফজরের নামাজের পর থেকে উপর হয়ে কাজ করতেছি, হ্যাঁ কারোর মন পাচ্ছি না। আবার দেশে দেশের খবর,
আরে ঘরের খবর নাই, দেশের খবর। এই যে টি টোয়েন্টি যে বিশ্বকাপ চলতেছে, এই বিশ্বকাপের খবর কি তুমি নিয়েছাও?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বুল্লা শেখের চাষটালে যায় যখন মাঝে মধ্যে, ওই ওরা শোনে, ওরা বলে যে খেলা হবে।
হ্যাঁ, খেলা হবে।
হ্যাঁ, তা এখন কও, এই যে সকালবেলা শুনলাম আফগানিস্তান আর দক্ষিণ আফ্রিকার খেলা হবে, তো এই খেলায় নিয়ে কিন্তু আমি মহা টেনশনে আছি।
টেনশন যে ভাই, আজকে যা রান করিছে আর বলার মতো না।
আচ্ছা আচ্ছা,
এই বিশ্বকাপ এত সুন্দর একটা ওয়ার্ল্ড কাপ চলতেছে, আর আমাদের কি খেলা উপহার দিচ্ছে। সত্তর রান, ষাট রান, আশি রান, এর বেশি রানই হয় না।
তা এখন হ্যাঁ,
আজকের যে খেলা, এই খেলা এমন হয়েছে যে আফগানিস্তান সাউথ আফ্রিকার কাছে হারিয়ে গেছে। এমন হারা হেরেছে, গু হারা হেরেছে, গো হারা হেরেছে ম্যাচ।
খুশির সংবাদ দিয়ে যা, তোমাকে একটু লাড্ডু খাওয়ানোর দরকার, কিন্তু দুঃখজনক হলে সত্য আমি মাঠে কাজ করতেছি। কারণ হলো আমার মনের ভিতরে কষ্ট আছে। কষ্ট হলো গত কয়েকদিন আগে খেলা হলো বাংলাদেশের সাথে আফগানিস্তানের
হ্যাঁ হ্যাঁ, ও খেলা তো দেখেছি আমরা।
খেলা, তো দেখছে আমি শুনছি, এখন ওই সব বলা বলি করতেছে ফেসবুকে নাকি ওই একটা পোস্ট আসছে রশিদ খান, এই যে আফগানিস্তানে একটা বলার আছে না, এই রশিদ খান সে বলছে যে ভারত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ রশিদ খান না, এ বেদব খান, বেদব খান।
ও আচ্ছা আচ্ছা, এই বেদব খান বলছে যে ভারত আমার হলো মিত্র মানে বন্ধু, হুম, ভারতকে আমি ভালোবাসি। আর বলছে ওই কি কয় যে বিরাট নাকি বেদব কোহলি নাকি বিরাট কোহলি নাকি কি করে আছে একজন আছে, আচ্ছা আচ্ছা বিরাট কোহলি, আর ওই ভারতের আরেকজন আছে, ওই ওর নাম, হ্যাঁ হ্যাঁ এই রোহিত।
হ্যাঁ হ্যাঁ, বিরাট কোহলি আছে, রোহিত শর্মা, রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান দুইজন, ওপেনিং ওপেনিং খেলে।
এখন রশিদ খান বলছে যে এই বিরাট কোহলি আর হলো রোহিত শর্মা না কি করলে তুমি?
আরে রোহিত শর্মা, রোহিত শর্মা,
আচ্ছা আচ্ছা, এই রোহিত শর্মা নাকি হলো রশিদ খানের হলো প্রভু। হুম, আস্তাগফিরুল্লাহ, এত বড় মারাত্মক কথা শোনার পরে বললাম যে হায় হায়, রশিদ খান কি শেষ পর্যন্ত শালার বুনা হয়ে গেল নাকি?
তাই নাকি?
হুম,
এ তো কেমন সম্ভব?
তখন আমার বুঝে আসলো যে ওই আফগানিস্তান বাংলাদেশকে যখন হারাইছে, হারানোর পরে তখন ওরা বন্ধ হয়ে গেছে। আচ্ছা একটা কাম করো তো, এই রশিদ খানকে একটু ফোন লাগাও তো। ওই হ্যাঁ হ্যাঁ রশিদ খানকে ফোন লাগাও, দেখি তো ওর এত চাপাবাজি আসলো কোন জায়গা থেকে, বাংলাদেশকে হারায়া।
রশিদ খান,
ও তোমরা নরম পাইছো বাংলাদেশকে হারাইছ,
এই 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 রিং হচ্ছে, রিং হচ্ছে, থামো থামো,
দাও।
এই এই ধরছে ধরছে, লো।
হ্যালো, এ রশিদ খান না তুমি? হ্যাঁ হ্যালো, হ্যাঁ রশিদ খান, এই যে তোমার গলাবাজি, হ্যাঁ তোমার প্রভু ওই যে বিরাট কোহলি, তোমার প্রভু হলো রোহিত শর্মা, হ্যাঁ ভারতকে তুমি ভালোবাসো, হ্যাঁ এখন তোমার হকার ভিতরে গেছে, তুমি বলে অল্প রান করে আউট গেছে শুনতেছি। হ্যাঁ কি তুমি বাংলাদেশকে নরম পাইছিলে, তাই বাংলাদেশের উপর চড়ে বসে বাংলাদেশের তুমি একদম টি টোয়েন্টি থেকে সেমিফাইনাল খেলা থেকে বঞ্চিত করে দিয়ে এবার তোমাকে সব কই গেল? হ্যাঁ কই গেল? কে তোমাকে প্রভু টভু করে কাজে লাগলো না, প্রভু করে আশীর্বাদ দোয়া কাজে লাগলো না? হ্যাঁ তুমি শালা মুসলমানের ঘরের মুসলমান, চোদ্দ গোষ্ঠী মুসলমান, আফগানিস্তানকে নিয়ে আমরা গর্ব করি, আফগানিস্তানে মুসলমান পাক্কা ইমানদার, আর তুমি এসে শালার এই ওয়াকাটা করে তুমি প্রভু বানাইলা, আর শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার কাছে হোয়াইট হাউস হয়ে গেছে। হ্যাঁ শালা মাগার শালা, তুমি কথা বলার সুযোগ পাও না, তুমি কথা তুমি কি কথা কও কি কথা কও তোমার কি বুঝে আসে না? তুমি শালা তোমার কথার ভেতর তুমি বেইমান হয়ে গেছো, বেইমান হয়ে গেছো, শালা হোয়াইট হাউস হয়ে গেছো। তোমাকে এর চাইতে বেশি দরকার আছিল। শুনলাম তোমরা নাকি ছাপ্পান্ন রানে অল আউট হয়েছে। আমার তো মনে চাচ্ছিল যে ছাপ্পান্ন রানে ব্যাট দিয়ে তোমার বেরিয়ে মাঠ থেকে তারা দিতে পারলে ভালো হইতো। হুম শালা তুমি আমার বাংলাদেশকে নরম পেয়ে একবার গরম করে দিছাও, শেষ পর্যন্ত আমার বাংলাদেশের ছেলেরা কানতে কানতে বাংলাদেশে চলে আসলো। শালা তোমরা শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার কাছে হোয়াইট হাউস হয়ে গেছে। কই তোমার দাদা বাবুরা কই? হ্যাঁ শালা ভালো হয়ে যাও, তবা করো। তবা যদি না করো, যা তুমি বলছো যে প্রভু ওই যে রোহিত শর্মা আর ওই যে বেদব কোহলি, হ্যাঁ এগারো যে তুমি প্রভু কইছাও, এই প্রভু করার কারণে তোমার ইমান চলে গেছে, তুমি তবা করো, সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও। বাংলাদেশকে হারায় তুমি মনে করো না যে আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি। হুম, হ্যাঁ হ্যালো হ্যালো, ফোন কেটে দিছে। হুম,
আরে কাটবেই তো এই ফোন, তাই ওই এত কথা শোনে নাকি?
ফোন কেটে দিছে। আচ্ছা আচ্ছা, এই একটু ফোন লাগাও তো, ওই হলো বেদব কোহলি, হুম বেদব কোহলিকে একটু ফোন লাগাও তো, দেখি তো ও ওর কি চিন্তা ভাবনা, একটু ফোন লাগাও তো দেখি তো ও কি বলে। হুম হ্যাঁ হ্যালো।
আমি কথা বলে আমি আমি আসি, আমার কাম আছে, তুমি কথা কও, আমি আসি।